আমাদের মুরব্বী নেতৃবৃন্দকে কারাগারে বিনা চিকিৎসায় তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে। আমাদের শত শত ভাই শহীদ শাহাদাত বরণ করেছেন। আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে মিথ্যা মামলায় তাকে বছরের পর বছর কারারুদ্ধ করে রাখা হয়েছে। এভাবে সারা দেশ জুড়ে আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী বাহিনীকে অতিষ্ঠ হয়ে যেতে হয়েছে। 5ই আগস্টের যেদিন এদেশ বিপ্লব হলো, বিএনপি জামাতের কোন লোকটা গিয়েছিল যে শেখ মুজিবুর রহমান সাহেবের মোরাল ভাঙতে? দেখেন, সাধারণ জনগণ, লাখ লাখ জনতা, তারা নেমে এসেছে রাস্তায় এবং তারা কারফিউ ভেঙে তারা সরকারের নির্দেশকে, সেনাবাহিনীর ভয়কে তারা ভয়কে জয় করে তারা রাস্তায় নেমে এসেছে। শহীদদের বাড়িতে যাচ্ছি এবং নতুন নতুন শুনতে পাচ্ছি যে আমাদের তালিকায় নেই, অথচ দেখা যাচ্ছে নতুন ব্যক্তি তাদের নামের তালিকা বলছে যে ভাই, আমাদের গ্রামে একটা শহীদ আছে, তো আপনারা জানেন কিনা? আমি মানিকগঞ্জ আসার পথে আমাকে বলা হলো দুইজন শহীদের শাহাদাতের এলাকায় যেতে হবে। এসে শুনলাম সিংগাইরে আরো দুইজন শহীদ পাওয়া যাচ্ছে। এই শহীদদেরকে আমরা একা ফেলে দেব না। এই শহীদদেরকে আমরা তাদের ক্ষোভ দুঃখ নিয়ে, ব্যথা বেদনা নিয়ে আমরা চলতে দেব না। বরং আমরা আমাদের স্থানীয় সংগঠনকে নির্দেশ দিয়েছি, আমাদের যতটুকু শক্তি আছে, যতটুকু সাধ্য আছে, আমাদের শহীদ ভাইদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। আর আমি মনে করি এই জাতি চিরকৃতজ্ঞ জাতি। 1952 সালে মাত্র চারজন ভাই, ওই বরকত, রফিক, এই যে রফিক, এই মানিকগঞ্জেরই রফিক, সেই রফিক সহ চারজন ছেলে, তারা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারফিউ ভেঙে তারা আন্দোলন করেছিল। তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গুলিবিদ্ধ করে শাহাদাত বরণ করেছিল। এবং জামাত ইসলামী ইনশাল্লাহ পাশে থাকবে। আমরা শুনেছি সরকার তাদের জন্য কিছু করবে, কবে করবে তার জন্য আমরা বসে নেই। এই বিজয়কে ধূলিসাৎ করার জন্য ইতিমধ্যে বিচারিক কু হয়েছে। আনসারদের নিয়ে 10,000 আনসার সচিবালয়ে ঢুকাই দিয়ে সেখানে ক্ষমতা হরণের জন্য তারা কু করেছে। শুধু তাই না, ওই স্বৈরাচারী শক্তি তার আদি জায়গায় চলে গিয়েছে, সেখান থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা পাঠাচ্ছে।
তাই আমি জামাত ইসলামের সহযোগিতা আমি কি করতেছি, হ্যাঁ, ধন্যবাদ দিই। আমার ছেলে যারা মারছে তাদের যেন সূক্ষ্ম বিচার, হ্যাঁ, বিচার হোক। হ্যাঁ, সবাই যেন আপনারা দোয়া করেন আমার ছেলের জন্য, শহীদের মর্যাদা পায়। এই দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের এই প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশ, এক দানবীয় শক্তির হাতে জিম্মি ছিল 17টি বছর। এদেশের মেহনতি মানুষের 18 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। যদি আমরা 50টা পদ্মা সেতু বানাতে পারতাম। 17টি বছর আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় ফাঁসিতে ঝুলিয়েছে। আমরা আমাদের প্রাণপ্রিয় দেশ কি ছেড়েছি? আমরা দেশ ছাড়ি নাই। আমাদের নেতাদের আয়না ঘরে নিয়ে নির্যাতন করেছে, ফেরাউনের নির্যাতনের চেয়ে বেশি নির্যাতন। আমরা কি দেশ ছেড়েছি? আমাদের আবু সাইদ চারটা পাঁচটা গুলি বুকে নিয়েছে, শহীদ রফিক, এরা জীবন দিয়েছে, কিন্তু দেশ ছাড়ে নাই। এই ধরনের বিজয় আবাবিল পাখি দিয়ে আল্লাহ আমাদের সাহায্য করেছেন। কি বলে, ঠিক কিনা? একজন আবাবিল পাখি এই শহীদ রফিক। আমরা যতদিন আছি এই শহীদ পরিবারের সাথে আছি ইনশাআল্লাহ।
আমরা 17 বছরের স্বৈর শাসন থেকে মুক্তি পেয়েছি। সেই মুক্তি অর্জন করতে যে আমাদের মানিকগঞ্জেরও চার চারজন ভাই শহীদ হয়েছেন, সিঙ্গারের দুইজন, শিবালয় একজন এবং সাটুরিয়ার একজন এবং অসংখ্য ভাই আহত হয়েছেন।
যেদিন দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, পাটুরিয়া ঘাটে শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে, সেই শাহাদত বরণকারী রফিকুল ইসলামের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং আর্থিক সহায়তা প্রদান করার জন্য বাংলাদেশ জামাতে ইসলামী মানিকগঞ্জ জেলা শাখা কর্তৃক যে আয়োজিত আজকের যে শহীদ রফিক স্মরণে বাংলাদেশ জামাতে ইসলাম যে আয়োজন করেছে, আমি উলাইল ইউনিয়নবাসীর পক্ষ থেকে, মানিকগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, শিবালয় উপজেলা বিএনপির পক্ষ থেকে, উলাইল ইউনিয়ন বিএনপি তথা উলাইল ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
আয় আল্লাহ, আমাদের শহীদ রফিকের শাহাদাতকে তুমি কবুল করে নাও। হে মেহেরবান, তুমি তার আব্বা আম্মা, তার ভাই বোনকে তুমি সান্ত্বনা দান করো। হে আল্লাহ, তুমি তাদেরকে সহমর্মিতা দান করো। হে আল্লাহ, এই পরিবারের তুমি সবাই, তুমি অভিভাবক হয়ে যাও। হে মাওলা, তুমি এই পরিবার যাতে বিপর্যস্ত না হয়ে যায়, তুমি তাদের সার্বিক সহযোগিতা তুমি দান করো। আয় আল্লাহ, এদেশে যে হাজার হাজার শত শত শহীদ শাহাদাত বরণ করলো, মাওলা, সবার শাহাদাতকে তুমি কবুল করে নাও।